এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের কৃষিপণ্য তুলনামূলকভাবে কম দামেই পাওয়া যাচ্ছে। আপনারা হয়তো জানেন যে চীন যুক্তরাষ্ট্রের বিভিন্ন কৃষিপণ্যের উপরে শুল্ক আরোপ করেছে। এখানে চাহিদা সরবরাহের একটা ঘাটতি তৈরি হয়েছে। সো তার ফলে আমরা মানে আন্তর্জাতিক ইয়ের থেকে সস্তায় পণ্য কিনতে পারছি এবং বেসরকারি খাত আমার জানা মতে গত দুই মাসের মধ্যে প্রায় এক দশ লক্ষ টনের কাছাকাছি সয়াবিন বীজ আমদানি করেছে, কারণ তারা এটাকে উপযুক্ত মূল্যে পাচ্ছে। এবং আমরা সবাই জানি যে যুক্তরাষ্ট্র থেকে যে তেল বীজটা পাওয়া যায় এটা গুণে উন্নত এবং এটা তেলের পরিমাণও বেশি। সো ওর মাধ্যম দিয়েও মূল্য আপাত দৃষ্টিতে মূল্য বেশি পড়লেও আলটিমেটলি সস্তা পড়ে। যেমন এই যে গমের কথা বলছেন যে দুইশো সত্তর ডলার বা তিনশো দশ ডলার, এটা আপাত দৃষ্টিতে বেশি পড়লেও ওটার বিক্রয় মূল্য আবার বেশি।
বা এক মাসের মধ্যে যে চুক্তিটা হবে, আমাদের শুল্ক আরো কমানোর বিষয়টা কি এই চুক্তিতে থাকবে, নাকি ওটা ফার্দার নেগোসিয়েশন করে গ্যাপ, ট্রেড গ্যাপ কমার প্রেক্ষিতে হবে?
না, আমি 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 পূর্বেই আপনাকে ব্যাখ্যা করেছি, এটা নির্ভর করবে আমাদের বাণিজ্য ঘাটতি হ্রাসের পরিমাণের সাথে সংশ্লিষ্ট। সো এটা as simple as that. So it it is indexed against the reduction of trade deficit.
আপনারা যে বোয়িং আমদানি করার কথা বলেছেন, আপনারা কি কোনো প্ল্যান দিয়েছেন যে কোন বছরে কতগুলো বোয়িং আনবেন?
না, আমরা প্ল্যান দিইনি, কারণ বোয়িং বা এয়ারবাস আপনি যে প্লেন কোম্পানির কথাই বলেন, আপনি দুই কোম্পানির কাছেই দুই হাজার বত্রিশ সালের না একত্রিশ সাল সম্ভবত, একত্রিশ কি বত্রিশ সালের আগে কোনো প্লেনই দুই কোম্পানির এক কোম্পানিও ডেলিভারি করতে পারবে না, এবং প্রতি বছরই তারা নির্দিষ্ট সংখ্যক প্লেনের অতিরিক্ত ডেলিভারি করতে পারবে না। সো এটা একটা দীর্ঘমেয়াদী প্রকিউরমেন্ট পরিকল্পনা। এটা জাস্ট আমি আজকে পারচেজ অর্ডার দিলাম, সামনের বছর পেয়ে যাব না, এরকম কোনো ঘটনা ঘটবে না।
তার মানে বোয়িং দিয়ে আমাদের বাণিজ্য ঘাটতি আপাতত কমানো সম্ভব হচ্ছে না।
বোয়িং দিয়ে আপাতত না, এটা দীর্ঘমেয়াদী বাণিজ্য ঘাটতি কমাতে আমাদেরকে সহায়তা করবে।
আপনারা আর কোন কোন পণ্য, যেমন দু একটা আমরা জানলাম যে গম এবং এলএনজি।
মূলত কৃষি পণ্য, জ্বালানি পণ্য, এটা হচ্ছে অতিরিক্ত আমাদের বর্তমানে যে ব্যবসাটা যুক্তরাষ্ট্রের সাথে হয়, যদি আপনারা লক্ষ্য করেন, জ্বালানি পণ্য এবং মেটাল স্ক্র্যাপ, গম এবং সয়াবিন, এর সাথে আমরা অতিরিক্তভাবে অতিরিক্ত কৃষি পণ্য এবং অতিরিক্ত জ্বালানি পণ্য এবং আমাদের প্লেন, এই সমস্ত কিছু মিলিয়ে আমরা আশা করছি।
আচ্ছা।
আমরা আশা করি যে যদি আমরা আমাদের তাৎপর্যপূর্ণভাবে বাণিজ্য ঘাটতি হ্রাস করতে পারি, তাহলে আমরা যদি আরও বেশি অগ্রাধিকারমূলক শুল্কে যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশ করতে পারি, তাহলে আমাদের আমদানিও বাড়বে, তুলার আমদানিও বাড়বে এবং যুক্তরাষ্ট্রে আমাদের রপ্তানিও বাড়বে। সো এটা উভয়ের সক্ষমতার জন্য উপযোগী এবং সহযোগী হবে।